এক কঠিন খোলস সম্পূর্ণ কচ্ছপ তার সামনে দাঁড়িয়ে। সে রাগ করে কচ্ছপটাকে ধাক্কা দিতে গেল। সাপ ও কচ্ছপের বুদ্ধির লড়াই। এক শান্ত বনভূমিতে থাকত দুই ভিন্ন স্বভাবের প্রাণী। একটি ছিল বুদ্ধিমান কচ্ছপ, নাম তার কাকু। অন্যটি ছিল এক দ্রুতগামী ও উদ্ধত সাপ, যার নাম নাগিন। নাগিন ছিল খুবই গর্বিত। সে সবসময় বলতো, এই জঙ্গলে আমার চেয়ে কেউ দ্রুত নয়, আর কেউ আমার মতো ভয়ঙ্করও নয়। অন্যদিকে কচ্ছপ কাকু ছিল চুপচাপ, ধীরস্থির ও ভদ্র। সে কারোর সঙ্গে ঝগড়া করতো না, আর গর্ব তো দূরের কথা। একদিন কাকু নদীর পাড়ে বসছিল। ঠিক তখনই সেখানে নাগিন চলে আসে। নাগিন কাকুকে দেখে হেসে বলল,
তুই এত ধীরে চলিস, দেখে তো পাথর বলে ভুল হয়। তোর মতো প্রাণী জঙ্গলে থাকা উচিত নয়।
কচ্ছপ শান্ত গলায় বলল,
গতির থেকেও বেশি কিছু আছে, যেমন ধৈর্য, সততা আর বুদ্ধি।
নাগিন হেসে বলল,
বুদ্ধি দিয়ে কি কেউ শিকার ধরতে পারে? ধৈর্য দিয়ে কি বিপদ থেকে বাঁচা যায়?
এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। একদিন জঙ্গলে এসে হাজির হলো এক শিকারী। সে একটি পাত্রে দুধ রেখে সাপ ধরার ফাঁদ বসালো। দুধের গন্ধ পেয়ে নাগিন ছুটে গেল। কাকু দেখতে পেল ঘটনাটা। সে দূর থেকে চিৎকার করে বলল,
নাগিন থামো, ওটা ফাঁদ।
কিন্তু গর্বিত নাগিন কাকুর কোনো কথাই শুনল না। সে বলল,
তুই চুপ কর, আমি জানি কি করছি।
সে এগিয়ে দুধ খেতে গেল, আর তখনই সে শিকারির ফাঁদে পড়ে গেল। নাগিন বুঝল সে ভুল করেছে, কিন্তু তখন আর কিছু করার ছিল না। কাকু ধীরে ধীরে গিয়ে শিকারির পথ আটকে দাঁড়ালো। শিকারি এসে দেখে এক কঠিন খোলস সম্পূর্ণ কচ্ছপ তার সামনে দাঁড়িয়ে। সে রাগ করে কচ্ছপটাকে ধাক্কা দিতে গেল। ঠিক তখনই কাকু এক অদ্ভুত কৌশলে শিকারির পায়ে কামড় বসালো। শিকারি ব্যথায় দৌড়ে পালিয়ে গেল। শিকারি পালিয়ে যেতেই কাকু এগিয়ে গিয়ে নাগিনকে ফাঁদ থেকে মুক্ত করল। নাগিন অবাক হয়ে তাকিয়ে বলল,
তুই আমাকে রক্ষা করলি।
কাকু হেসে বলল,
আমি বলেছিলাম ধৈর্য আর বুদ্ধি থাকলে অনেক কিছু করা যায়।
নাগিন মাথা নিচু করে বলল,
তুই ঠিক বলেছিলি, ধৈর্যই আসল শক্তি। আমি অহংকার করেছিলাম, আজ তার ফল পেয়েছি।
এরপর থেকে সাপ আর কখনো কাকুকে উপহাস করেনি। তারা বন্ধু হয়ে গেল। জঙ্গলের অন্যান্য প্রাণীরাও এই ঘটনা থেকে শিক্ষা নিল, কাউকে ছোট করে দেখা উচিত নয়। নীতি কথা: যে গতি নিয়ে গর্ব করে সে একদিন নিজেরই ফাঁদে পড়ে। ধৈর্য, সততা আর বুদ্ধি প্রকৃত শক্তি।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।